হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব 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 ভালো আছে। আমরা কিন্তু সবাই বেশ ভালো আছি। তো আমি চলে এসেছি রান্নাঘরে। এখন না, আমি আগেও একবার এসেছিলাম রান্নাঘরে, এসে ভাত বসিয়ে গেছিলাম, মাছ ভালো করে ধুয়ে নুন হলুদ মাখিয়ে রেখে দিয়ে গেছিলাম। তো আজকে আমি তোমাদেরকে এখন শেয়ার করছি কি বলতো, ফুলকপি দিয়ে যে জ্যান্ত রুই মাছগুলো হয় সেই রুই মাছের জিরে দিয়ে, জিরে আদা দিয়ে আর ধনে পাতা দিয়ে পাতলা ঝোল আমি কিভাবে রান্না করি তোমাদেরকে শেয়ার করছি। তো চলো কথা না বাড়ি তোমাদেরকে দেখাই আমি ঝটপট করে কিভাবে এটা রান্না করছি। দেখতেই পাচ্ছ কড়াইয়ের তেল গরম হয়ে গেছে, এটা কিন্তু সর্ষের তেল ইউজ করছি আমি। আর কড়াইয়ের তেল দিয়ে ধোয়া উঠছে। মাছ ভাজার জন্য কিন্তু তেলটা একটু ভালো করে গরম করা উচিত, না হলে তলায় লেগে যায়। আর আমি এই পরিমাণে মাছে নুন হলুদ অলরেডি আমি মাখিয়ে রেখে দিয়েছি। তো এবার মাছ ভাজাটা আমি এখানে দিয়ে দিচ্ছি আস্তে করে। আমি এখনো মাছ ভাজতে ভয় লাগে, ছিটকে যাওয়ার ভয় এখন আমার মধ্যে কাজ করে। ট্যাংরা মাছ যদি আমি ভাজা শুরু করি, মানে যেসব মাছগুলো আসলেই ফাটে, ট্যাংরা মাছ কই মাছ, আমি ঠাকুরের নাম করতে থাকি আর মাছ ভাজি, চাপা দিয়ে মাছ ভাজি ভয় পেয়ে যাই সত্যি কথা। আর তেলগুলো যখন কখন ফোটে, মানে ভয়ঙ্কর ভাবে ফোটে তেলগুলো। তো এই মাছগুলোকে আমি আগে কড়া করে দুই পাশ ভাজা করে নেব। আর এই পাশে দেখো আমি ফুলকপিটা ভাপাতে বসিয়ে দিয়েছি গরম জলে। আমি ফুলকপি সারাক্ষণ একটু গরম জলে নুন ফেলে ভাপিয়ে সেই জল ফেলে দিই, আগে ধুয়ে নিই, তারপর ভাপিয়ে আবার ভালো করে এটাকে ধুয়ে নিই। তাতে ফুলকপির মধ্যে যদি কোনো নোংরা থাকে তো আমার মনে হয় সেগুলো চলে যায়, যেটা আমাদের শরীরের জন্য হেলদি। তো আমি ভাপাতে বসিয়ে দিয়েছি অলরেডি। এই দেখো বন্ধুরা, সব আর কি মাছ ভাজা হয়ে গেছে আর আমি তুলে নিয়েছি। এই যে সব লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার এই কড়াইতে আমি ফোড়ন দিয়ে দিচ্ছি গোটা সাদা জিরে। আর তারপরে আমি ফুলকপিগুলোকে ভালো করে ভেজে নেব। দেখো এগুলোতে কিন্তু আমি ধুয়ে জল ঝরিয়ে রেখে দিয়েছি। তো এবার আমি ফুলকপিগুলোকে আগে ভালো করে ভাজা করে নেব, তারপরে আলু ভাজা করব আর মশলাগুলো কষিয়ে নেব। তার আগে দেখাই যে আমি এখানে কিন্তু একটা মশলা তৈরি করে রেখে দিয়েছি, যেটা হলো যে এর মধ্যে আমি কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি, আদা রয়েছে, একটু টমেটো রয়েছে, আর ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো আমি সব জলের মধ্যে ভিজিয়ে রেখেছি। তাহলে মশলাটা কষানোর সময় পুড়ে যাওয়ার চান্স কিন্তু কম থাকে। আর খুব ভালো মশলার একটা গন্ধ ওটাতে দেখা একটা থকথকে একটা পেস্ট তৈরি হয়ে গেছে। তো আগে আমি এটাকে ভালো করে কপিগুলোকে লাল লাল করে ভেজে তুলে নেবো। কপি শাকও লাল লাল করে ভেজে নেওয়া উচিত, তাহলে কিন্তু খেতে ভালো হয়। আর আমাদের ঘরে কপি ভাজা মানে ডিপ ভাজা, আর আমার ভর্তি তেল নষ্ট হয়ে যায়। নষ্ট বলা ভুল, মানে শীতকালে সর্ষের তেলের পরিমাণটা আমার বেশি লাগে, মাসকাবারিতে বেশি খরচ হয়ে যায়।
এই দেখো বন্ধুরা, আমি ফুলকপিটা এই যে তুলে রেখে দিয়েছি ভেজে। এবার তেলের মধ্যে আলু দিয়ে দিয়েছি। আলুটা একটু ভাজা ভাজা করব, করে আলুটা তুলে নেব, তারপরে মশলাটা কষিয়ে নেব। মশলাটা কষিয়ে তারপরে জল দেব, দিয়ে তখন আলু আর ফুলকপিটা দিয়ে দেবো। আলু আর ফুলকপি যখন সেদ্ধ হয়ে যাবে তখন মাছ দেবো, আর লাস্টে একদম লাস্টে ধনে পাতা দিয়ে দেবো। দারুণ গন্ধ হয় না শীতকালে? এই ধরনের রান্না একটু ধনে পাতা দিলে টেস্টও যেন দ্বিগুণ বেড়ে যায়। এই দেখো বন্ধুরা, আমি মশলাটা কিন্তু কষিয়ে নিয়েছি। দেখো সাইড থেকে কিন্তু তেল ছেড়ে দিচ্ছে। তো আমার মশলাটা ভালো করে কষানো হয়ে গেছে। এবার আমি এর মধ্যে আলু আর ফুলকপি দিয়ে দিচ্ছি। এবার আলু আর ফুলকপিটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করবো। এখনই কি সুন্দর গন্ধ বেরিয়েছে। আর আমি ঝোলটা কিন্তু যথেষ্ট পাতলা করব। এটা পাতলা ঝোলই আমাদের ঘরে সবাই খুব ভালোবাসবে। এটা চাইলে কম ঝোলও মাখো মাখো করা হয়। তো আমি দেখো এটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি। আর যেহেতু আলু কপি সব ভাজা রয়েছে, মাছের ঝোলটা হতে কিন্তু আমার বেশিটা টাইম লাগবে না। এই যে আমার কষানো হয়ে গেছে। এবার আমি এর মধ্যে জল দিয়ে দিচ্ছি। এই যে আমি জল অ্যাড করে দিলাম। আমি এখানে কিন্তু এই পরিমাণ জল অ্যাড করেছি। দেখো এখনই দেখতে কি সুন্দর লাগছে। এবার আমি এটাকে চাপা দিয়ে রাখছি সেদ্ধ হওয়া পর্যন্ত। এই দেখো বন্ধুরা, আমি ঢাকাটা সরিয়ে কিন্তু মাছ দিয়ে দিয়েছি একটু আগে। মাছটা ভালোভাবে বেশ ঝোলের সাথে ফুটেও গেছে। তো এবার আমি গ্যাসটা অফ করে দিলাম। দেখো দেখতে কিন্তু এরকম হয়েছে। এবার আমি এর উপরে ধনে পাতা ছড়িয়ে দিচ্ছি, দিয়ে এটা চাপা দিয়ে রাখবো। এটাতে ধনে পাতা দিয়েছি বলে আমি আর গরম মশলা দিলাম না, গরম মশলাও দেওয়া যেতে পারে। আদা জিরেতে গরম মশলা দিলে তো খুব ভালো গন্ধ ওঠে। ঘি গরম মশলাও দেওয়া যেতে পারে, যেহেতু ধনে পাতার একটা আলাদা ফ্লেভার বলে আমি এর মধ্যে কিন্তু ঘি গরম মশলা দিলাম না। তো এই ছিল আজকের রেসিপি। তো বন্ধুরা, যদি ভিডিওটা ভালো লেগে থাকে কি করবে, লাইক শেয়ার কমেন্টস করতে কিন্তু একদম ভুলবে না। আর mukherjee family vlogs অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে। তো চলো এখনকার জন্যে টাটা।